প্রতিনিধি এক্ষুনি যাবেন, 1 ঘন্টা সময় নিয়েছেন,
কর্মসূচি আমাদের এই যে আমরা আজকে লং মার্চে যেতে যাচ্ছি, আমাদের বাধা দেওয়া হচ্ছে, আমরা লং মার্চে যেতে যাচ্ছিলাম।
আমরা 1 ঘন্টা সময় দিতে পারি, তারপর তো আমরা আছি।
আমরা হচ্ছে সচিবালয়ে যেতে চাইছিলাম, কিন্তু আমাদের যেতে বাধা দেওয়া হয়েছে। আমাদের ৫ জন প্রতিনিধিকে ডাকা হয়েছে, কিন্তু সকলকে যেতে বাধা দেওয়া হয়েছে। পুলিশ যেতে দিচ্ছে না, বলছে আপনারা ৫ জন যেতে, প্রতিনিধি নিয়োগ করতে আর কি, নিয়োগ যেতে বলছে। কিন্তু আসলে প্রতিনিধি আমরা এর আগেও অনেকবার যাওয়া হয়েছে এবং তাদেরকে ঘুরায় পেঁচায় ফেরত দেওয়া হচ্ছে, মানে কোনো না কোনো ভাবে তারা মানে সফলতা অর্জন করে আসতে পারছে না। এই জন্য আমরা চাইছিলাম আমরা সবাই মিলে একসাথে যাই।
এখন তার বৈষম্য নাই, তাহলে কেন আপনাদের উপর বৈষম্য করা হচ্ছে?
বৈষম্য তো হচ্ছে, এখনো তো বৈষম্য হচ্ছে আমাদের প্রতি, এখনো তো আমাদের বৈষম্য তো আমাদের নিরসন হয়নি।
ভাই, কেউ যদি একটা মোবাইল পেয়ে থাকেন আমাদের সভাপতির কাছে একটু জমা দিবেন প্লিজ।
আমরা তো নিয়োগ বঞ্চিতই রয়ে গেলাম। আমাদের এখন সামনে ১৮তম যারা পরীক্ষা দিচ্ছে তাদেরকে নিয়োগ দেওয়া হবে, তাদের ভাইবা চলবে, সামনে ভাইবা হচ্ছে, তাহলে আমরা তো আবার সে বঞ্চিতই হয়ে যাচ্ছি।
হ্যালো
অথচ কিন্তু দেশে পুরো দেশে ১.৫ লাখের মতো কিন্তু খালি শূন্য পদ আমাদের জন্য আছে।
ভাই, আমাদের এখানে একটা মোবাইল হারাই গেছে, কেউ পেয়ে থাকেন একটু আমাদের সভাপতির কাছে জমা দিবেন প্লিজ।
আমাদের এই গুটি কয়েক মানে কিছু মানুষজনকে ইচ্ছা করলে চাকরি দেওয়া কোনো বিষয় না।
এখন তো আর বৈষম্য হওয়ার কথা না, যেহেতু এখন নতুন বাংলাদেশ।
অবশ্যই অবশ্যই আমরা এই জন্যই আমরা অবশ্যই ডক্টর ইউনূস স্যারের কাছে, অন্তর্বর্তীকালীন সরকারের কাছে অবশ্যই আমরা আশাবাদী উনি আমাদের এই জিনিসটা দেখবেন, ওনাদের সুদৃষ্টি আমরা আশা করতেছি, কামনা করতেছি উনি আমাদের মানে আমাদের আশাটা বা আমাদের চাওয়াটাকে উনি বিফলে যেতে দিবেন না, আমরা এটি প্রার্থনা করি আর কি ওনার কাছে। জি, welcome.
কোন ধরনের বৈষম্যের?